দক্ষিণ এশিয়ার আকাশে আবারও ঘনীভূত হচ্ছে যুদ্ধের কালো মেঘ।
ভারত ও পাকিস্তানকে ঘিরে আবারও বাড়ছে উত্তেজনা। সীমান্তে সেনা প্রস্তুতি, কূটনৈতিক টানাপোড়েন আর হুমকি পাল্টা হুমকিতে শুধু দুই দেশ নয়, গোটা বিশ্বেই বাড়ছে দুশ্চিন্তা।
কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের দুই দেশের সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারতীয় সেনাবাহিনীর অন্তত 2 জওয়ান নিহত হয়েছে। ওই সময় নিরাপত্তা বাহিনী 5 জনকে হত্যা করে।
আবারও যুদ্ধের উত্তেজনায় কাঁপছে ভারত পাকিস্তান। রাজনৈতিক ইঙ্গিত আর সামরিক প্রস্তুতির মধ্যে দিয়ে ক্ষণে ক্ষণে ফুঁসে উঠছে দেশ দুটি।
পর্দার আড়ালে, পর্দার বাইরে কি ঘটছে এই বিষয় নিয়ে আলোচনা করব। পাশাপাশি পাকিস্তান ভারতের মধ্যে উত্তেজনা ক্রমান্বয়ে বাড়ছে। পাকিস্তানের আক্রমণে ভারতের বেশ কয়েকজন সেনা ওপারে চলে গেছে, সেই খবরটিও আজকে আপনাদের লাইভ সেশনে জানাবো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ঘরে ঢুকে ভারতীয় সেনাদের শেষ করলো পাকিস্তান। সীমান্তে মুখোমুখি পাক ভারত সেনারা। ফের শুরু হলো ভারত পাকিস্তান রক্তক্ষয়ী যুদ্ধ। ভারতকে উচিত শিক্ষা দেওয়ার হুঁশিয়ারি পাকিস্তানের। বড় সংঘাতের দ্বারপ্রান্তে উপমহাদেশ। এশিয়া জুড়ে ভয়ঙ্কর যুদ্ধের ঘনঘটা। ভারত পাকিস্তান চলমান যুদ্ধের সর্বশেষ আপডেট এবং আন্তর্জাতিক দুনিয়ার সকল গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
पाकिस्तान की एक बूंद भी तुम पाकिस्तान से छीन नहीं सकते।
ফের উত্তেজনার পারদ চড়ছে ভারত পাকিস্তান সম্পর্কে। গেল সপ্তাহেই দুদেশের সেনাপ্রধানের পাল্টাপাল্টি উত্তপ্ত বক্তব্য বিনিময়ের রেশ কাটতে না কাটতেই কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের দুই দেশের সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারতীয় সেনাবাহিনীর অন্তত 2 জওয়ান নিহত হয়েছে। ঘটনাটি ঘটল এমন এক সময় যখন সীমান্তে ভারতীয় বাহিনী অপারেশন আখাল নামে এক অভিযান চালাচ্ছে। 1 আগস্ট দক্ষিণ কাশ্মীরের আখাল এলাকার জঙ্গলে সন্ত্রাসীদের উপস্থিতির সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য পাওয়ার পর নিরাপত্তা বাহিনী সেখানে ঘেরাও ও তল্লাশি অভিযান শুরু করে। অভিযানে নবম দিনে ল্যান্স নায়ক প্রীতপাল সিং এবং সিপাহী হরমিন্দর সিং মারা যান। ওই সময় নিরাপত্তা বাহিনী 5 জনকে হত্যা করে। অপারেশন আখাল শুরু হয় তথাকথিত সন্ত্রাসী সংগঠন লস্করে তৈয়বার বিরুদ্ধে। ভারতের সরকারি সূত্র দাবি করেছে, পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় সন্ত্রাসীরা সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালানোর সময় গোলাগুলির এই ঘটনা ঘটে। তবে পাকিস্তানের তরফ থেকে এই বিষয়ে এখনও কোনো বিবৃতি পাওয়া যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সূত্র জানিয়েছে, 12ই আগস্ট গভীর রাতে অনুপ্রবেশকারীরা ভারতে ঢোকার চেষ্টা করে। তাদের দাবি, এটি সাধারণ অনুপ্রবেশের ঘটনা ছিল না, হামলাকারীরা পাকিস্তান সেনাদের গুলিবর্ষণের সহায়তা পেয়েছে।
Bismillahirrahmanirrahim. Today on 10th May
ভারতীয় সেনারা পাল্টা গুলি চালালে সংঘর্ষ শুরু হয়। এতে ভারতীয় এক সেনা গুরুতর আহত হয়ে প্রাণ হারান। অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সুযোগ নিয়ে হামলাকারীরা পালিয়ে যায়। এ বিষয়ে ভারতীয় সেনাবাহিনীর আনুষ্ঠানিক বিবৃতি এখনও প্রকাশিত হয়নি। উল্লেখ্য যে গত এপ্রিলে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার ঘটনায় ২৬ জন নিহত হওয়ার পর পাকিস্তানে হামলা চালায় ভারতীয় সেনারা। জবাবে পাকিস্তানও ভারতে পাল্টা হামলা চালায়। পরে দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। সংঘাত বন্ধ হওয়ার পর গত কয়েক সপ্তাহের মধ্যে কাশ্মীর সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিল।
আবারও যুদ্ধের উত্তেজনায় কাঁপছে ভারত পাকিস্তান। রাজনৈতিক ইঙ্গিত আর সামরিক প্রস্তুতির মধ্যে দিয়ে ক্ষণে ক্ষণে ফুঁসে উঠছে দেশ দুটি। ইতিহাসের কালো অধ্যায়গুলো যেন পুনরাবৃত্তি করতে চায় ভারত ও পাকিস্তান। সাম্প্রতিক ধোঁয়াশা, কূটনৈতিক টানাপোড়েন এবং পাল্টাপাল্টি হুমকির বার্তা দিচ্ছে উপমহাদেশের সম্ভাব্য বড় যুদ্ধের ছায়া ক্রমশ ঘন হচ্ছে। ৪ আগস্ট ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সতর্ক করে বলেন, দেশের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়ে দ্রুত শুরু হতে পারে এবং সেটি মোকাবেলায় লাগবে পুরো জাতির সম্মিলিত শক্তি। অন্যদিকে সোমবার যুক্তরাষ্ট্রে বসে ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ফ্লোরিডায় এক নৈশভোজে বলেছেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তবে তারা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়েই ধ্বংস হবে। টানা ১১ বছর শক্ত শাসনের পর হঠাৎ কোণঠাসা হয়ে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের ভেতরে রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ বেড়েই চলেছে। নিজ দেশের জনগণই যাচ্ছে বিপক্ষে। দুই প্রতিবেশী Bangladesh ও পাকিস্তান নিয়েও স্বস্তিতে নেই দেশটি। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক একেবারে বেকায়দায় ফেলে দিয়েছে মোদীকে। এমন ক্রান্তিকালে ক্ষমতা টিকিয়ে রাখতে যুদ্ধকেই যেন হাতিয়ার হিসেবে বেছে নিচ্ছেন ভারতের এই প্রধানমন্ত্রীও। ঠিক যেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মতোই। ইতোমধ্যে যুদ্ধ ঘনিয়ে আসার সতর্কবার্তাও দিয়েছে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। ৪ আগস্ট আইআইটি মাদ্রাজে এক ভাষণে তিনি বলেন, দেশের পরবর্তী যুদ্ধ প্রত্যাশার চেয়েও দ্রুত শুরু হতে পারে এবং সেটি মোকাবেলায় লাগবে পুরো জাতির সম্মিলিত শক্তি। ভাষণে তিনি আরও বলেন, পরের বার এটি আরও বড় হতে পারে এবং সেই দেশটি একা যুদ্ধ করবে নাকি অন্য কোনো দেশের সমর্থনে করবে তা নিশ্চিত নয়। তবে তিনি বিশ্বাস করেন দেশটি একা থাকবে না। অন্যদিকে সোমবার যুক্তরাষ্ট্রে বসে ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। ফ্লোরিডায় এক নৈশ ভোজে বলেছেন, পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে তবে তারা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়েই ধ্বংস হবে। উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, আমরা যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি সেটা হয়তো খুব শিগগিরই হতে পারে। এবার আমাদের সবাইকে একসঙ্গে লড়তে হবে। যদিও কোনো দেশের নাম নেননি তিনি। সেনাপ্রধান আরও বলেছেন, ২২ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় অন্তত ২৬ জন নিহত হওয়ার ঘটনার পরপরই এই পরিকল্পনা শুরু হয়। এর কিছুদিন পর সোমবার আসিম মুনির বলেন, তারা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আশঙ্কা তৈরি হয় যে তারা ধ্বংস হয়ে যাচ্ছে তাহলে তারা তাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে নিয়েই ধ্বংস হবে। এছাড়া ভারতের সিন্ধু নদের উপর বাঁধ বা অন্য কোনো অবকাঠামো নির্মাণের পরিকল্পনা নিয়েও কড়া হুঁশিয়ারি দিয়ে মুনির বলেছেন, এমন কিছু হলে সেটি ধ্বংস করতে দ্বিধা করবে না পাকিস্তান। তিনি জানিয়েছেন, তারা অপেক্ষা করবেন ভারত বাঁধ তৈরি করুক, আর তৈরি করলে সেটি মিসাইল দিয়ে ধ্বংস করা হবে। সিন্ধু নদ ভারতীয়দের পারিবারিক সম্পত্তি নয়, আর পাকিস্তানের মিসাইলের কোনো অভাব নেই। মুনির আরও বলেছেন, ভারতের আগ্রাসনের কারণে অঞ্চলটি বিপজ্জনকভাবে যুদ্ধের দিকে এগোচ্ছে, যেখানে কোনো ভুল হিসাব নিকাশও বড় বিপর্যয়ের কারণ হতে পারে। আসিম মুনিরের পর ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। সিন্ধু নদের পানি স্থায়ীভাবে আটকে রাখার পরিকল্পনা করলে ভারতকে উচিত শিক্ষা দেয়া হবে বলে হুমকি দিয়েছেন তিনি। মঙ্গলবার আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে শাহবাজ বলেন, ভারত যদি পাকিস্তানের পানি আটকে রাখার পরিকল্পনা করে থাকে এবং এ সংক্রান্ত কোনো ধরনের পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে ভারতকে উচিত শিক্ষা দেয়া হবে। এমন শিক্ষা দেয়া হবে যা তারা কখনো ভুলবে না। এদিকে মুনিরের পারমাণবিক যুদ্ধের হুমকির তীব্র নিন্দা জানিয়েছে ভারত। দেশটির অভিযোগ, যুক্তরাষ্ট্র যখনই পাকিস্তান সেনাবাহিনীকে সমর্থন দেয় তখনই এই বাহিনী তাদের আসল রূপ দেখায়। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, পারমাণবিক হুমকি দেওয়া পাকিস্তানের পুরনো অভ্যেস, যা আবারও দেখা গেল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আন্তর্জাতিক সম্প্রদায় নিজেরাই বুঝতে পারবে এমন মন্তব্য কতটা দায়িত্বজ্ঞানহীন। নয়াদিল্লি কোনোভাবেই পারমাণবিক ব্ল্যাকমেইলের কাছে নতি স্বীকার করবে না এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় সব প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া অব্যাহত রাখবে বলেও জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
পাকিস্তান এবং ভারতের লাইন অফ কন্ট্রোল, সেখানে ব্যাপক সংঘর্ষ হয়েছে। বিগত কয়েকদিন ধরেই সংঘর্ষ চলছে এবং আজকের সংঘর্ষে বেশ কজন ভারতীয় সেনা ওপারে চলে গেছে। ভারতের গণমাধ্যমগুলো দাবি করছে বা ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের ভেতর থেকে একটা সন্ত্রাসী সংগঠন ভারতের ভেতরে প্রবেশের চেষ্টা করলে তারা বাধা দেয় এবং সেখানে গোলাগুলি হয়। এ সময় হতাহতের ঘটনা ঘটে, সংখ্যাটা বলেনি। পাকিস্তানের গণমাধ্যম বলছে বিষয়টি সম্পূর্ণ মিথ্যে। সেখানে কোনো ব্যক্তির সীমান্ত দিয়ে প্রবেশের প্রশ্নই ওঠেনি, আসেনি, এমন কোনো প্রমাণ ভারতের কাছে নেই। মূলত লাইন অফ কন্ট্রোলে পাকিস্তানকে টার্গেট করে প্রথমে উত্তেজনা ছড়ায় ওপারের দাদারা, তারপর পাকিস্তান এখান থেকে প্রতিশোধমূলক অ্যাটাক চালালে বেশ কজন ওপারে চলে যায়। বলা হচ্ছে নরেন্দ্র মোদী যেহেতু একটা যুদ্ধ চাইছেন, এই যুদ্ধের সূচনা করতে হলে একটা কারণ লাগবে, হতে পারে এই কারণটি লাইন অফ কন্ট্রোলে এই গোলাগুলি। এবং সাম্প্রতিক সময় শ্রীনগরে আমরা দেখেছি ব্যাপক যুদ্ধ বিমানের আনাগোনা এবং আকাশ কাঁপিয়ে সেগুলো দিক বেদিক ছোটাছুটি করেছে। এবং আমরা দেখেছি লাহোরের ভিতরে ড্রোন পাঠিয়েছিল ভারত, যদিও সেটাকে শুট করে নামানো হয়েছে। এবং সাম্প্রতিক প্রত্যেকটি দিনের যে আপডেট পাচ্ছি সেখানে যুদ্ধের সব রকম প্রস্তুতি ভারত সম্পন্ন করছে। কালকের খবরও আপনাদের আমি জানিয়েছিলাম, ভারতের ভেতরে যুদ্ধের সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে এবং সেখানে ন্যাশনাল সিকিউরিটি ফোর্সগুলো কাজ করছে, সাইরেন সিস্টেম কাজ করছে, ব্ল্যাকআউট সিস্টেম কাজ করছে। কে কিভাবে কোথায় আহত হলে, কোথায় আক্রমণ হলে কি করবে, এগুলোর উপর টোটালি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে জনগণকে। তার মানে একটা বড় যুদ্ধের দিকে যাচ্ছে এই দেশ দুটো। কিন্তু যুদ্ধ থামাবার জন্য যে ব্যক্তির প্রয়োজন, ডোনাল্ড ট্রাম্প বা বিশ্বমোড়ল, তিনি এই মুহূর্তে ভারতের উপর চরম ক্ষেপে আছেন, তার পূর্ণ সাপোর্ট চলে গেছে পাকিস্তানের পক্ষে। আবার হেগে আন্তর্জাতিক আদালতে সিন্ধু পানির ইস্যুটি তুলেছিল পাকিস্তান, সেখানেও আমরা দেখলাম ভারত পরাজিত হয়েছে। আন্তর্জাতিক আদালত স্পষ্ট করে বলে দিয়েছে কোনো আন্তর্জাতিক নদীর উপর কেউ বাঁধ দিতে পারবে না। যেমনটি ভারত সিন্ধু নদীতে বাঁধ দেওয়ার পরিকল্পনা করছে, তার বিপরীত আন্তর্জাতিক আদালত পাকিস্তানের পক্ষে রায় দিয়েছে। তারপরও ভারত কি আন্তর্জাতিক আদালতের রায় অমান্য করে বাঁধ নির্মাণ করবে? যদি করে, সেই ক্ষেত্রে আসিম মুনির বলেছেন 10টি মিসাইল মেরে সেই বাঁধ উড়িয়ে দেব। এখন কিছু বলবো না, তারা বাঁধ নির্মাণ করুক, হাজার হাজার কোটি টাকা খরচ করে তারা নির্মাণ শেষ করবে, আমরা 10টা মিসাইল মেরে সেই বাঁধ উড়িয়ে দেব। এই মুহূর্তে দুই পক্ষই কথার লড়াইতে, মানে সবাই এখন একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করছে। কিন্তু এর মধ্যে লাইন অফ কন্ট্রোলে দুই পক্ষের গোলাগুলিতে ভারতীয় সেনা নিহতের ঘটনাটি ভারতের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করছে। বলা হচ্ছে ভারত যে কোনো সময় পাকিস্তানে একটা স্ট্রাইকের প্রস্তুতি নিচ্ছে। এরই মধ্যে ইমরান খানকে নিয়ে আদালত আবার উত্তেজিত হয়ে গেছে। লাহোর আদালতে ইমরান খানের 9 মে যে ঘটনাটি ঘটেছিল, সেনাবাহিনীর উপর হামলা, পিটিআই বিক্ষোভ থেকে, সেই মামলা ইমরানের উপর 8টি মামলার শুনানি হয়েছে, জামিন শুনানি। লাহোর আদালত ইমরানকে জামিন না দিয়ে তার ম্যারিট নির্বাচন নিয়ে একটা ভুল ব্যাখ্যা দিলে সেটি পিটিআই নেতারা চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদি তিনি এই মামলাটি শুনানি করেন এবং 14 তারিখ মামলার শুনানি নির্ধারণ করেন। বলেন যে লাহোর হাইকোর্ট যে বিষয়টি সিদ্ধান্ত নিয়েছে এটি বৈধ হয়নি, অর্থাৎ লাহোর হাইকোর্টকে সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করেছে। আর এতে করে পিটিআই নেতারা স্বপ্ন দেখছেন হয়তোবা কোনো ভালো সিদ্ধান্ত আসতে পারে। সাম্প্রতিক সময় অর্থাৎ 9 মের ঘটনার কারণে পিটিআই শত শত নেতারা জেলে আছেন, এখনো জেলে আছেন এবং তাদের বিরুদ্ধে নিম্ন আদালত একের পর এক রায় দিচ্ছে, কাউকে 2 বছর, কাউকে 10 বছর, এইভাবে রায় দিচ্ছেন। কিন্তু এই 9 মের ঘটনায় এখন পর্যন্ত পিটিআইয়ের কোনো নেতার বিরুদ্ধে একটি প্রমাণ হাজির করতে পারেনি। যেমনটি শেখ হাসিনা বাংলাদেশে অনেকের বিচার করেছেন প্রমাণবিহীন, বিশেষ করে যুদ্ধাপরাধী ইস্যুতে যে বিচারগুলো হয়েছে, কারো মাথায় বন্দুক ঠেকিয়ে, কাউকে জোর করে সাক্ষী দিয়ে, আন্তর্জাতিক আদালতের নাম করে যে মিথ্যা একটা জুডিশিয়াল কিলিং চালিয়েছেন ক্যাঙ্গারু কোর্টে, এরকম পাকিস্তানে চলছে। এই মুহূর্তে সেনাবাহিনী, পাকিস্তান সেনাবাহিনী পিটিআই কে দুর্বল করতে বা ইমরানকে চাপে রাখতে ঠিক একই কায়দায় নিম্ন আদালত বা হাইকোর্টগুলো চাপে ফেলে তারা এই রায়গুলো করাচ্ছেন। সুপ্রিম কোর্টের ইয়াহিয়া আফ্রিদি বলা হয় তিনিও সেনাবাহিনীর সিলেক্টিভ প্রধান বিচারপতি, যিনি হওয়ার কথা ছিলেন তাকে হতে দেয়নি, জ্যেষ্ঠতার ভিত্তিতে যিনি হবেন তাকে বন্দুক ঠেকিয়ে অবসরে পাঠিয়ে দিয়েছে পাকিস্তানের গোয়েন্দা বাহিনী, আইএসআই, এক কথায় বলে দিই। তো তারপর ইয়াহিয়া আফ্রিদিকে বসিয়েছে। তারপরও পাকিস্তানের সুপ্রিম কোর্টের এর আগের যিনি বিচারপতি ছিলেন, দুষ্ট বদমাইশ, সেই লোকটি বিদায় নিয়েছেন, ইয়াহিয়া আফ্রিদি আসেন। এখন পর্যন্ত কার্যত তিনি কোনো বড় খুশি কোনো সংবাদ দেননি পিটিআই কে।
কিন্তু গতকালকে সুপ্রিম কোর্টের শুনানির পর পিটিআই কিছুটা আশ্বস্ত হয়েছে, কারণ তার কিছু স্টেটমেন্ট মনে হয়েছে তিনি হয়তো বা একটা সিদ্ধান্ত নিতে পারেন বা ভালো একটা রায় দিতে পারেন। এখন শেষ পর্যন্ত পাকিস্তানের ভেতরে আসলে কি ঘটবে? একদিকে ইমরানের জনগণ 14 তারিখে পুরো পাকিস্তানে নেমে আসার ঘোষণা দিয়েছে, আরেকদিকে ভারত উত্তেজনা ছড়াচ্ছে। এই পরিস্থিতিতে আসিম মুনির ভেতরের অসন্তোষ থামাবে নাকি ভারতের সাথে লড়াই করবে? সবকিছু মিলে আসিম মুনিরও টালমাটাল অবস্থায় আছেন। এই মুহূর্তে তার দেশের মধ্যে জনগণ, যদি এটা ভারতের সাথে যুদ্ধ হয়, প্রত্যেকটি গণমাধ্যম বলছে, বিশেষ করে যারা যুদ্ধকালীন গবেষণা করে থাকেন তারা বলছেন, সামরিক বিশেষজ্ঞরা বলছেন এই যুদ্ধটা খুব ভয়াবহ হবে। যেমনটি ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধটা যে কোনো সময় শুরু হবে বলা হচ্ছে, এটিও ভয়াবহ হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি এক বক্তব্যে বলেছেন এবারের এই যুদ্ধটা প্রচুর মানুষের প্রাণহানি হবে এবং এক দেশ আরেক দেশের মধ্যে তাদের ফোর্স ঢুকিয়ে দিবে, সেনাবাহিনী পর্যন্ত ঢুকিয়ে যেতে পারে। সবকিছু মিলে এই ভারত, পাকিস্তান, ইসরায়েল, ইরান যে কোনো সময় লড়াইটা শুরু হবে, যে কোনো মুহূর্তে, কিন্তু এটা ভয়াবহ দিকে যাবে। ভয়াবহ মানে চরম ভয়াবহ। এখান থেকে পৃথিবীকে শান্ত করার মতো কাউকে দেখছি না। প্রত্যেকেই যুদ্ধ ছড়িয়ে দিচ্ছে আর অস্ত্র বিক্রি করছে। বিশ্বমোড়লরাও এই কাজগুলি করছে। আর অন্যদিকে বাংলাদেশের যে কথাটি বললাম, আমরা বিপ্লবের যে বিজয় সেটা বেশি দিন আনন্দের সাথে উপভোগ করতে পারছি না, আবারও হতাশায় ডুবে যাচ্ছে। এখান থেকে অবশ্যই দেশকে মুক্ত করতে হবে।
এদিকে এবার নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিল নরওয়ে। ফিলিস্তিনের গাজা উপত্যকাকে অবরুদ্ধ করে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে ইউরোপের দেশ নরওয়ে। অসলো কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নরওয়েতে প্রবেশ করলেই তাকে গ্রেপ্তার করা হবে। দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি 2024 সালের 21 নভেম্বর যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। নরওয়ে উপপররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রিয়াস ক্রাভিস মঙ্গলবার জানান, তার দেশ আইসিসির জারি করা এই পরোয়ানার প্রতি অঙ্গীকারাবদ্ধ। তিনি স্পষ্ট করে বলেন, নেতানিয়াহু নরওয়েতে নামলেই তাকে গ্রেপ্তার দেখানো হবে। তিনি আরও জানান, আইসিসির সদস্য রাষ্ট্র হিসেবে নরওয়ে এই পরোয়ানা বাস্তবায়নের আইনি বাধ্যবাধকতা রয়েছে। এতে আন্তর্জাতিক আইনের প্রতি নরওয়ের প্রতিশ্রুতি প্রতিফলিত হবে এবং আন্তর্জাতিক অপরাধের অভিযোগে অভিযুক্তদের জবাবদিহির আওতায় আনার প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে। আইসিসির রায় ঘোষণার পর নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ এইডে বলেন, গুরুতর অপরাধের ক্ষেত্রে জবাবদিহি নিশ্চিতে আইসিসি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর আগে 2024 সালের মে মাসে আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান নেতানিয়াহু, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাসের তিন শীর্ষ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করেন। সেই আবেদনের ভিত্তিতে একই বছরের 21 নভেম্বর গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। সূত্র মিডল ইস্ট মনিটর।